সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদেরকে গণিত ষান্মাসিক মূল্যায়নের জন্য কিছু অঙ্ক বুঝিয়ে দিব যা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব তোমাদের মূল্যায়নে কোন ধরনের প্রশ্ন আসতে পারে এবং তোমাদের বিগত তিনটে বিষয়ের মূল্যায়নের প্রশ্নের ধরন দেখে যা বোঝা যাচ্ছে, আশা করি তুমি যদি এই কাজগুলো ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তুমি গণিত মূল্যায়ন ভালো করতে পারবে। আমি কাজগুলোর সমাধানও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো দেখি আমরা কোন কোন অঙ্কগুলো বেশি করতে হবে আমাদেরকে। তোমাদের বিগত তিনটা পরীক্ষা হয়েছে, সবগুলো পরীক্ষার মধ্যে তোমরা একটা জিনিস লক্ষ্য করছো, তোমাদের কাজের ধরন কেমন। উপরে একটা গল্প আঁকা থাকবে, এখান থেকে কি কাজ করতে দিবে তোমাদেরকে। হ্যাঁ, একটা তিনটে কাজ থাকে বা চারটে কাজ থাকে। আমার মনে হচ্ছে তোমাদের অঙ্ক প্রশ্ন কি সেম প্যাটার্ন হবে। তাহলে তোমাদের কি লাগবে, উপরে একটা গল্প আঁকা দিবে, কথা দিবে, ওই কথা দিয়ে কি অঙ্কগুলো বাইর করতে বলবো। অনেকগুলো অঙ্ক, কিছু অঙ্ক দলীয় কাজ দিবে, কিছু জোড়া কাজ করতে বলবে, হয়তো কিছু একক করতে বলবে। এজন্য তোমরা বইয়ের মধ্যে যে কাজগুলো তোমাদেরকে দলীয়ভাবে আসছে, দলীয় কাজ এবং একক কাজ, সেগুলো ভালো করবা। তার পাশাপাশি আমি যে অঙ্কগুলো দেখা দিচ্ছি এই অঙ্কগুলো কি প্র্যাকটিস করতে পারো। আমি প্রথমে যে অঙ্কটা করতে বলবো তোমাদেরকে, সেটা হলো তোমাদের পাঠ্য বইয়ের 7 পৃষ্ঠার মধ্যে আছে, শূন্য ও একক সূচক। এই লেখাটা কি 7 পৃষ্ঠা আছে, এটা কি ভালোভাবে পড়ে নিবা। পড়ার পরে এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকটা পূরণ করে নিবা। তোমরা যদি ছকটা করে না থাকো তাহলে এখান থেকে দেখে লিখে নিতে পারো। তুমি রুল নাম্বার ধরে করবা, রুল নাম্বার শেষ অক্ষর এখানে 36 লিখলাম, এই জন্য 4। তাহলে প্রথম দিনে 4টি, দ্বিতীয় দিনে করা হবে 4 4 16টি, তৃতীয় দিনে 16কে 4 দ্বিগুণ করলে 66টি। এরপর আরেকটা কাজ তোমরা ভালোভাবে করবা, সেটা হলো যে আরও একটু সূচক, এখানে লেখাটা ভালোভাবে পড়বা। পড়ার পর এখানে দুটো কাজ দেওয়া আছে, এই কাজ দুটো করবা ভালো হবে। একটা বলা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত হবে চিন্তা করে বলো তো, আলোর বেগ কত হবে চিন্তা করে বলো তো। এখানে এই অঙ্কটা দেওয়ার অর্থ হলো তোমাদেরকে এখানে কিছু লেখা দেওয়া আছে, এই টাইপের লেখা দিয়ে তোমাদের কি অঙ্ক আসতে পারে, এই জন্য আমি বলছি এগুলো প্র্যাকটিস করার জন্য। হ্যাঁ, তাহলে এটাতে দুটো কাজ দেওয়া আছে, এখানে কাজগুলো কি, এই তো কাজগুলো উত্তর এখানে যদি কাজগুলো করো তাহলে ঠিক আছে, না করলে তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। ওই পৃষ্ঠার মধ্যে আরেকটা কাজ আছে তোমাদেরকে, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,000 কিলোমিটার, এর দূরত্বকে গাণিতিক ভাষায় ছোটো আকারে প্রকাশ করো। এই কাজটা কি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এটা একটু প্র্যাকটিস করে নিবে অঙ্কটা, ঠিক আছে? তোমার জন্য এই অঙ্কটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা তোমাদের বইয়ে আছে, এটা কি ভালোভাবে পড়বা। পড়ার পরে এখানে ছক দেওয়া আছে, ছকটা পূরণ করতে বলা হয়েছে। ছকটা পূরণ করলে তুমি বুঝতে পারবা জিনিসটা, যে অঙ্ক মানে এই লেখা থেকে কী কী অঙ্ক হতে পারে। ছকটা যদি পূরণ করে থাকো তাহলে ভালো, আর না করলে তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। ছকটা এখানে দেওয়া আছে, কি বলা হয়েছে এর উত্তর এখানে দেওয়া আছে, তুমি চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এই কাজটা তোমাদের গুরুত্বপূর্ণ একটা কাজ, এই কাজটা তোমরা কি ভালোভাবে করে নিবা। এখানে সমাধান করে দেওয়া আছে, তুমি চাইলে এখানে সমাধান দেওয়া আছে, তুমি চাইলে কি এখান থেকে দেখে লিখে নিতে পারো, প্র্যাকটিস করতে পারো এখান থেকে দেখে। তোমাদের বইয়ের 31 পৃষ্ঠার মধ্যে একটা ছক দেওয়া আছে, এমন 30 পৃষ্ঠার মধ্যে একটা কাজ দেওয়া আছে, একক কাজ। এই লেখাটা কি ভালোভাবে তোমরা পড়ে নিবা, ঠিক আছে? এটা পড়লে তোমার আইডিয়া হবে এবার আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হলো, এই কাজটা দলগত কাজ, তার মধ্যে একটা কাজ হলো এটা 31 পৃষ্ঠার মধ্যে একটা কাজ আছে, এটা কি ভালোভাবে প্র্যাকটিস করে নিবা। এটা আনসার দেওয়া আছে এখানে, তুমি চাইলে এখান থেকে দেখে আনসারটা লিখে নিতে পারো। এই কাজটা গুরুত্বপূর্ণ, এটা তোমাদের কর্মপন্থা 1, বাগান তৈরির পরিকল্পনা। তোমাদের যে বিগত পরীক্ষাগুলো হলো এবং ক্লাস 6-এ যে প্রশ্নটা আসছে মূল্যায়ন প্রশ্ন, ওই প্রশ্ন দেখে মনে হচ্ছে তোমাদের কি এই টাইপের অঙ্কগুলো করতে হবে। এই জন্য আমি অঙ্কটা রাখলাম, এটা কি ভালোভাবে পড়ে নিবে, বইয়ের মধ্যে আসছে তোমাদের, ভালোভাবে পড়ে নিবে এবং অঙ্কটা করে নিবা। এরপরে এই কাজটা, এই কাজটা, এই কাজটা, এরপরে এই কাজটা, এই তিনটে কাজ যে শখটা আছে 41 থেকে 42 পৃষ্ঠার মধ্যে, এটা ভালোভাবে স্টাডি করবা, কয়েকবার প্র্যাকটিস করবা। এরপরে কর্মপত্র 2, পুকুর খনন পরিকল্পনা, এটা গুরুত্বপূর্ণ, এটা পড়বা, তুমি পড়লে বুঝবা জিনিসটা, কথাগুলো পড়বা। এখানে এটা বাহু দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, একটা প্রস্থ দেওয়া আছে, এটা বর্গ আকৃতি, এটা ভালোভাবে পড়ে নিবে। এটা পুকুরের ক্ষেত্রফলটা কত দেখো এখানে বের হয়েছে, এটা কি বইয়ের মধ্যে আছে, তোমরা এই অঙ্কটা আছে, এটা কি ভালোভাবে প্র্যাকটিস করবে, এই টাইপের অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা। এবার এটাও করবা। এরপরে পৃষ্ঠার কাজ, এটাও ভালো প্র্যাকটিস করবে, এগুলো এই কাজগুলো প্র্যাকটিস করবে ভালোভাবে বইয়ের মধ্যে, এই কাজটা ভালো প্র্যাকটিস করবা, এই কাজটা ভালো করবা। এখানে দেখো একটা অঙ্ক দেওয়া আছে এখানে, হ্যাঁ এটা একটা কাজ, এখানে এই কাজগুলো কি ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে এখানে দেওয়া আছে সবুজ বর্গের বাহু দৈর্ঘ্য কত, সবুজ বর্গের ক্ষেত্রফল কত, হলুদ আয়তের ক্ষেত্রফল কত। এখানে যে কালার দেওয়া আছে কালার দিয়ে বুঝে দিচ্ছে এগুলোর ক্ষেত্রফল জানতে চাইছে, এটা আনসারও দেওয়া আছে এখানে। হ্যাঁ তুমি ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। এবার আরেকটা কাজ আছে খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের বুঝতে হবে, অনুপাতের নাম, সম্পর্ক, উদাহরণ। এটা পরীক্ষা না আসলো এখান থেকে তুই বুঝো জিনিসটা, যে সরল অনুপাত কোনটা, লঘু অনুপাত কোনটা, গুরু অনুপাত কোনটা, এক অনুপাত কোনটা। যদি তোমাকে ছোট প্রশ্ন করে তাহলে তুমি সহজ আনসার করতে পারবা। এটা উত্তরটা দেওয়া আছে এখানে, তুমি চাইলে এখান থেকে দেখে লিখে নিতে পারো, উদাহরণ দেওয়া আছে এখানে, এটা করতে পারবা। আরেকটা কাজ আছে তোমাদের, আমার কাছে মনে হচ্ছে তোমার এই কাজটা কি গুরুত্বপূর্ণ, অনুপাত ও শতকরা। আরেকটা এখানে একটা সমস্যা আছে, জেসমিন ও আবিদা বর্তমান বয়স অনুপাত 3:2, আবিদা ও আনিকার বর্তমান বয়স অনুপাত 5:1, আনিকার বর্তমান বয়স 3 বছর 6 মাস। তোমাদের সরাসরি এভাবে অঙ্ক আসবে না, কিন্তু কোনো একটা কাজের মধ্যে এই টাইপের অঙ্ক আসতে পারে, এই জন্য এই অঙ্কটা কি প্র্যাকটিস করবে। এটা উদাহরণ দেওয়া আছে এখানে, বইয়ের মধ্যে উদাহরণ আনসার দেওয়া আছে, বইতে দেখে ভালো কি প্র্যাকটিস করে নিবা। চিত্রের মাধ্যমে এটা বলছে 1:4, দেখছো এখানে 4টে বক্স দেওয়া আছে, তার মধ্যে কি একটা কালার করা, এই জন্য কি লিখছে 1:4। এখানে আছে পাঁচটা করে দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার মধ্যে কি তিনটে কালার দেওয়া আছে, এই জন্য লিখছে 3:5। এখানে টোটাল করা আছে 10টা, 10টার মধ্যে তিনটে কি আছে কালার করা আছে, এই জন্য লিখে 3:10। এখান থেকে আবার এটা লিখতে বলছে, এটাকে বাঘ আকারে লিখছে অনুপাতটাকে।
এরপর এখানে অঙ্কটা দিচ্ছে, এটা কি ভালোভাবে প্র্যাকটিস করবা, কীভাবে শতকরা প্রকাশ করতে হবে, অনুপাতকে শতকরা কীভাবে প্রকাশ করতে হবে এটা আছে, তোমরা ভালো কি করবা এটা প্র্যাকটিস করে নিবা। ছবি দিয়ে ছবি 1, ছবি 2, ছবি 3, ছবি 4। হ্যাঁ, এখানে ছবি দিয়ে একটা ছক দেওয়া আছে। ছবিটি দেওয়ার অর্থ হলো তোমাদেরকে এই ছবিটা না আসলে হয়তো এরকম কোনো একটা ছবি দিয়ে, এরকম কোনো একটা জিনিসের ছবি দিয়ে অঙ্ক করতে বলতে পারে, যে ওখান থেকে তুমি কিছু বের করতে বলতে পারে, যে অনুপাত বের করো, শতকরা বের করো, হ্যাঁ এখান থেকে দৈর্ঘ্য প্রস্থ মাপো। এই জন্য আমি এই কাজটা করতে বলবো তোমাদেরকে। তুমি যদি ছকটা যদি না করে থাকো তাহলে এখান থেকে দেখে ছক লিখে নিতে পারো, এটাও ভালোভাবে প্র্যাকটিস করে নিবা তোমরা। এই ছকটা ছবিগুলো দেখেই ভালোভাবে এই কাজটা কি ভালোভাবে প্র্যাকটিস করে নিবা। এরপর এটা অবশ্য পড়বা, এই লেখাটা পড়ার পরে তোমাদের যে কাজটা আছে কাজটা যেন ভালো বুঝতে পারো, ঠিক আছে? আমি তোমাদেরকে কোন কোন অঙ্কগুলো তোমরা বেশি প্র্যাকটিস করবা ওগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের অঙ্ক বইয়ের মধ্যে অনেকগুলো অঙ্ক আছে, এখন পরীক্ষার জন্য তোমার যে মূল্যায়ন হবে, মূল্যায়নের জন্য তুমি কোন টাইপের অঙ্কগুলো প্র্যাকটিস করবা। আমি যে অঙ্কগুলো দেখাই দিলাম, যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে ওই পৃষ্ঠা কি কাজগুলো ভালোভাবে করবা। ওগুলো করলে তোমার একটা যে আইডিয়াটা হবে ওই আইডিয়া দিয়ে তুমি মূল্যায়নে যে কোনো প্রশ্ন আসুক তুমি পারবা করতে। আমার কাছে মনে হচ্ছে তোমার মূল্যায়নটা এই টাইপের হবে। একটা লেখা থাকবে উপরে, লেখা থেকে তোমাদের দলগত কাজ, একক কাজ এবং জোড়া কাজ দিবে। এগুলো পাশাপাশি তোমরা বইয়ের একক কাজ, দলগত কাজগুলো অবশ্যই করে নিবা, পাশাপাশি অঙ্কগুলো কি একটু ভালোভাবে দেখে নিবা। এবং তোমাদেরকে বলে রাখি, তোমাদের অঙ্কে যে কোনো প্রকার সমস্যা সমাধানের জন্য আমার চ্যানেলটি কী করো, সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আগামী যে ক্লাসগুলো দিব সেগুলো দেখতে পারবা। আজ এতটুকুই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।